Hello and welcome to my official YouTube channel. সবাইকে স্বাগতম জানাই। গত পরশুদিন আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং সেই ভিডিওতে আমি PSC clerkship 2024-এর cut off নিয়ে আমি একটু আলোচনা করেছিলাম। সেখানে মোটামুটি আমি একটা রেঞ্জ দিয়েছিলাম। আমি শিওরিটি বলছি না, মানে উইথ শিওরিটি আমি বলছি না, আমি জাস্ট একটা আইডিয়া দিয়েছিলাম প্রত্যেকের যাতে সুবিধা হয় সেই জন্যই। কোশ্চেনের লেভেল, ভ্যাকান্সি সব কিছুর উপর ডিপেন্ড করেই আমি মোটামুটি কাট অফটা দিয়েছিলাম। এই ভিডিওতে আমি মেনলি কিছু এক্সট্রা জিনিসের উপরে আমি আলোকপাত করব। তবে তার আগে কিছু কথা, সেটা হচ্ছে যে রিসেন্টলি পিএসসি থেকে তরফ থেকে কিছু খোঁজ পাওয়া গেছে, কিছু অফিসিয়াল আপডেট পাওয়া গেছে। সেই আপডেটগুলো আমি আস্তে আস্তে এখানে আলোচনা করব। আর আলটিমেটলি অর্থাৎ প্রিলিমস হয়ে গেল, এরপরে সামনে মেন্স। মেন্স মানেই হচ্ছে ডেসক্রিপটিভ, বাংলা এবং ইংলিশ 50-50 করে। আর সেটা একটা বিশাল বড় ফাঁকা, কেননা ডেসক্রিপটিভে আমরা দেখেছি পিএসসির পরীক্ষার ক্ষেত্রে বেশ মূল্যায়নটা ঠিকমতো হয় বা হয় না সেটা আমরা বুঝতে পারি না। wbcs descriptive সেটাই হয় বাংলা, ইংলিশ বা অপশনাল পেপারগুলোতে, এবং সেটা রিসেন্টলি 2021 wbcs মেন্সের ফাইনাল, I mean মেন্সের ডেসক্রিপটিভ এবং সমস্ত মার্কস আপলোড করেছে পিএসসি তার নিজস্ব ওয়েবসাইট, এবং সেখানে দেখা যাচ্ছে যে বিস্তর ফারাক রয়েছে বিভিন্ন অপশনাল পেপারের মধ্যে, ডেসক্রিপটিভ পেপারের মধ্যে। আমি সেই তর্কে যাচ্ছি না। আমি আগেও বলেছি যে যখনই কোনো ডেসক্রিপটিভ কিছু করা হোক না কেন, একটা নিজস্ব স্ট্যান্ডার্ড যেন পিএসসি ঠিক করে এবং করা উচিত প্রত্যেকের দিকে তাকিয়ে রেখে, কেননা পুরোপুরি লাক বেসড হয়ে গেলে জিনিসটা খুব খারাপ দেখায়। আমি আবারও বলবো সেটা অন্তত যেন পিএসসি সেটা করে এবং তারা তাদের যারা এক্সামিনার রয়েছেন, যারা খাতা দেখেন, তারা যেন সেই স্ট্যান্ডার্ডগুলো অবশ্যই মাথায় রাখে, তাহলে জিনিসটা একটু কম ডিসক্রিমিনেশন হবে। তো এবার আমি আজকে যে যে বিষয়ে আলোচনা করব তার সেটা আমি তাহলে শুরু করছি, চলো।
বেসিক্যালি আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই চারটে জিনিস: ভ্যাকান্সি, কিছু আদার আপডেটস আছে, তার সাথে clerkship 2024। আমি আগের দিন ইডব্লিউএস এর কাট অফটা আমি মিস করে গেছিলাম। আমি কমিউনিটি ট্যাবে আজকে পোস্ট করে দিয়েছিলাম যে ইডব্লিউএস এর আমি একটা ভিডিও, I mean তার কাট অফটা আমি, এস্টিমেটেড কাট অফটা আমি একবার দেখিয়ে দেবো। আর যেটা estimated final cut off for secretariat, directorate and regional, আমি একটু রিসার্চ করেছি। আমি শুধুমাত্র আমার নিজের অ্যাজাম্পশন থেকে এগুলো বলছি না। আমি যখনই কোনো ভিডিও বানাই বা যখনই কিছু করার চেষ্টা করি, আমি মোটামুটি লজিকের উপরেই করার চেষ্টা করি। কাট অফ ভিডিও বানানোটা খুবই ডিফিকাল্ট, কিন্তু আমরা যদি লজিকটাকে যদি একটু ইউজ করি তাহলে হয়তো আমরা সঠিক কাট অফ আমরা অ্যানালিসিস করলেও করতে পারি। ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক। মোটামুটি ভ্যাকান্সি এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে যে 8500, খুব ভালো ভ্যাকান্সি। আমি আগে যে পিএসসির, I mean আগের ভিডিওটাতে আমি মোটামুটি মেনশন করেছিলাম যে ওখানে cut off 5000 থেকে 7000 আমি মোটামুটি একটা ডিসকাস করেছিলাম। এই রেঞ্জে 5000 হলে একরকম যাবে, 7000 হলে একটু কমবে। তো যদি ভ্যাকান্সি 8500 হয় তাহলে কাট অফটা আরও বেশ কমবে বলে আমার মনে হয়। তবে আমি মোটামুটি সেফ স্কোর ধরেই এগোচ্ছি ফাইনাল মেরিট লিস্টের জন্য। ঠিক আছে, চলো নেক্সট হচ্ছে আদার আপডেটস। এর মধ্যে কি কি রয়েছে যে পিএসসি clerkship এর শূন্যপদ এখনো পর্যন্ত 8500 যেটা বললাম, বলছে আরো বাড়তে পারে বা বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু খুব ভালো একটা খবর যারা অ্যাসপিরেন্ট তাদের জন্য। পিএসসি clerkship এর সম্পর্কে, পরীক্ষা সম্পর্কে এবং এর কি বলবো ওয়ার্ক প্রোফাইল, সেগুলো সম্পর্কে তোমরা যদি জানতে চাও তো আমি কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট অন্য কোনো ভিডিও, আজকে না। পিএসসি clerkship যথেষ্ট ভালো একটি চাকরি, অন্তত বাড়ির কাছে পেলে তো এর থেকে বেটার কিছু হয় না। নেক্সট হচ্ছে যে মিসলেনিয়াস এক্সামে এখনো পর্যন্ত ভ্যাকান্সির কথা বলছি 500 প্লাস, সেটা বাড়লে 750 পর্যন্ত চলে যেতে পারে। তাহলে psc miscellaneous যেটা রিসেন্টলি হয়েছে, তো সেখানে এতগুলো ভ্যাকান্সি কিন্তু রয়েছে, তো সেটা কিন্তু একটা খুব ভালো খবর। এত ভ্যাকান্সি, আর যেটা গতবার 400 মতো ছিল বোধহয়, তো তার আগের বার 1400 ছিল, তারপরে হট করে কমে 400 হয়ে গেল, এখন সেটা 500 প্লাস যদি হয় সেটা খুবই ভালো। আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটাতে 100-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। এই আইডিওতে মোটামুটি ভ্যাকান্সি 100-150 এরকমই থাকে। আমি নেক্সট ভিডিওতে আইডিও যে জিকে পার্টটা থাকে, 75টা জিকে থাকে এখানে, তো আমি চেষ্টা করবো যে আমি একটা ডিসক্রিপটিভ, আমি একটা জিকের ব্যাচ অ্যানাউন্সমেন্ট করার। আর ইউটিউবে আমি কিছু ফ্রি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অসুবিধা নেই। এমবিআইতে অর্থাৎ মোটর ভেহিকলস ইন্সপেক্টর, সেখানে 50টির মতো পদ রয়েছে।
মিসলেনিয়াসের অফিসিয়াল অ্যান্সার কি বলছে, এই উইকেই বেরিয়ে যাবে, অর্থাৎ আজকাল পরশুর মধ্যে মোটামুটি বেরোনোর সম্ভাবনা রয়েছে। আর পিএসসি clerkship এর 12ই ডিসেম্বরের মধ্যে বলছে দেওয়া, অর্থাৎ নেক্সট উইকের মধ্যে দেওয়া হবে। আর 2022 মেন্স wbcs এর রেজাল্ট এই সপ্তাহে আসবে বলছে। তো যে কটা খবর এখানে রয়েছে সত্যিই চমকপ্রদ প্রত্যেকের জন্য, যারা অ্যাসপিরেন্ট এবং যারা টিচার তাদের জন্য খুবই একটি সম্ভাবনাময় আপডেট। তো আশা করব যারা স্টুডেন্ট রয়েছে তোমরা অন্তত একটা তোমরা পেয়ে গেছো যে কেমন কি হতে চলেছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে পিএসসি থেকে বলা হয়েছে যে 2026 জানুয়ারির মধ্যে পিএসসি জানুয়ারির মধ্যে মিসলেনিয়াস এক্সাম ফাইনাল রেজাল্ট তারা দিতে পারে। তো সেই যদি দিয়ে দেয় তো সেটা খুবই ভালো হবে। তার মানে আমরা ধরে নিতে পারি মিসলেনিয়াসের মেন্স অন্তত এপ্রিল মে মাসের দিকে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এপ্রিল মে থেকে, মানে মোটামুটি এপ্রিল মে ধরে রাখো তোমরা, তো ম্যাক্সিমাম জুন, ঠিক আছে? কারণ মেন্স হবে, মেন্সের পর ইন্টারভিউ রয়েছে, তো ফাইনালটা যদি 2026 জানুয়ারির মধ্যে দিতে হয় তাহলে ইন্টারভিউ প্রক্রিয়া অন্তত ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। তো সেখানে এটা ডেসক্রিপটিভ, তো আমার দেখো আমি বলছি না এটাই হবে, এটা শোনা কথা, হলেও হতে পারে এবং হলে খুবই ভালো। এই হচ্ছে মোটামুটি updates. এবার নেক্সট যেটা আমি আলোচনা করতে চলেছি, যে আমি আগের দিন মোটামুটি তোমাদের ভ্যাকান্সি ধরে নিয়েছিলাম 5000, মোরলেস আমি ধরে নিচ্ছি যে 6000ই ভ্যাকান্সি। তো সেক্ষেত্রে লাস্ট ইয়ার 2019-এ মেন্সের প্রিলিমসের ভ্যাকান্সি ছিল, এই পিএসসি clerkship এর ভ্যাকান্সি ছিল টোটাল 7227 এরকম। তো আমি বলেছিলাম আগের ভিডিওতে ইউআর এর cut off 50 থেকে 55, ওবিসি 45 থেকে 50। আমি ওবিসি এ ওবিসি বি আমি ইয়ে করিনি, ডিফারেন্সিয়েট করিনি, আমি একবারে মোটামুটি বলে দিয়েছি। ইডব্লিউএস 42 থেকে 47, সরি ইডব্লিউএসটা আমার আগের ভিডিওতে মিস গেছে, সেটা আমি এই ভিডিওতে আমি যুক্ত করে দিয়েছি। দেখো ইডব্লিউএস ব্যাপারটা কি না, এই ইডব্লিউএস সার্টিফিকেটটা বার করা খুবই ডিফিকাল্ট একটা প্রসেস, একটা খুব স্ট্রেনাস একটা জব। তো সেখানে ইডব্লিউএস, যাদের ইডব্লিউএস পাওয়ার যোগ্য তারা অনেকেই হয়তো পেয়ে উঠতে পারেনি, তো সেই কারণে ইডব্লিউএস এর কাট অফটা কম যেতে পারে। আমি 42 to 47 রেখেছি, এটা হয়তো আরো প্লাস মাইনাস মোটামুটি 3-4 আরো কমলেও কমতে পারে, ঠিক আছে। এসসি বলেছি 40 থেকে 45, আর এসটি বলেছি 27 থেকে 32। এটা মোটামুটি আমার একটা আইডিয়া করে আমি বলেছি। এই কাট অফটা তোমরা যদি অর্জন করো তাহলে তোমরা মেন্সে ডাক পাবে, ঠিক আছে, মেন্সে ডাক পাবে, 10 গুণ ডাকবে। আমি যদি ধরে নিই 8500 ভ্যাকান্সি, তাহলে মোটামুটি 85,000 স্টুডেন্টকে ডাকবে, অ্যাসপিরেন্টকে ডাকবে, ক্যান্ডিডেটকে ডাকবে।
ঠিক আছে? তো এটা হচ্ছে মিনিমাম cut off আমি বলেছি, মোটামুটি সেফ স্কোর বলতে পারো। 45+ যাদেরই থাকবে ইউআরএ, তারা প্রত্যেকেই সেফ আছো। ইউআর, ওবিসি, ইডব্লিউএস তোমরা 45+ পাওয়া মানে তোমরা যথেষ্ট ভালো পজিশনে রয়েছো। আর এসসি এসটি মোটামুটি এসসি 40 থেকে 45, কমলেও কমতে পারে। আমি কিন্তু এটা কিন্তু ম্যাক্সিমামই বলছি, মানে কমার সম্ভাবনা কিন্তু সাংঘাতিক, ভ্যাকান্সি বেড়ে গেলে কিন্তু হুট করে কমে যাবে। আমি এটা এই কাট অফটা আমি মেনলি তোমাদেরকে বলেছিলাম যে ওই বোধহয় 6000 ভেবেই তোমাদেরকে বলেছি এই কাট অফটা। তো ভ্যাকান্সি ধরো আরও 2000 থেকে 2500 বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কাট অফটার উপরও অনেকটা এফেক্ট পড়বে। তো ধরে নিচ্ছি 45+ করেই আমি বলছি। তো 45+ যাদের আছে তারা সেফ পজিশনে আছো এবং তোমরা ইমিডিয়েটলি ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও, ঠিক আছে? নেক্সট 2019-এর যেটা ফাইনাল গেছিল সেটা হচ্ছে এই যে 2019-এ গেছিল, ঠিক আছে? এইবার হচ্ছে আসল খেলা। আসল খেলাটা কেন বলছি? কারণ আমাদের আলটিমেট এম হচ্ছে চাকরি পাওয়া, একটা সিট দখল করা, তাই না? তো সেখানে 2019-এ যদি আমরা ফাইনাল cut off দেখি, দেখো যখন আমরা অ্যাপ্লিকেশন ফিল আপ করেছি তখন আমাদেরকে তিনটে প্রেফারেন্স দিতে হয়েছে, secretariat, directorate, regional. তো সেক্ষেত্রে secretariat এর কাট অফটা একটু হাই যায়, কারণ সেটা প্রত্যেকেরই প্রাধান্য থাকে, আর সব থেকে কম যায় কোথায় না regional. তো আমি এখানে মোটামুটি একটা আইডিয়া করে বলবো, নেক্সট ভিডিওতে বলবো যে regional পেতে গেলে অন্তত তোমাদের কত পাওয়া উচিত, অর্থাৎ ডেসক্রিপটিভে আমাদের কতটা টার্গেট রাখতে হবে, ঠিক আছে? তো দেখো তোমরা এখানে যে লাস্ট ইয়ারে মিনিমাম cut off গেছিল ইউআর 137, ওবিসি বিতে গেছিলো 130.67, ওবিসি এতে গেছিলো 121.67, এসসিতে 123.67 আর এসটিতে 97.67, ঠিক আছে? এটা গেছিলো লাস্ট ইয়ারে। তো তোমরা জানো এবারের যে ভ্যাকান্সি সেটা একটু বেশি হতে পারে, প্লাস এবারের কোশ্চেন মডারেট অনেকটা, অর্থাৎ গতবারের তুলনায় এবারের কোশ্চেন যথেষ্ট হার্ড, একদমই ইজি নয়। তো সুতরাং কাট অফটা এখানে যা আছে এটা ম্যাক্সিমাম cut off, এর থেকে অনেকটাই কমবে, ঠিক আছে? তো সেটা কত কমবে সেটা নেক্সট স্লাইডে দেখাচ্ছি তোমাদের। আমার আইডিয়া অনুযায়ী যে কোনো ইউআর রিজার্ভ ক্যান্ডিডেট সে যদি regional পেতে চায়, ঠিক আছে, অ্যাটলিস্ট regional অ্যাটলিস্ট একটা সিট, সেক্ষেত্রে তাকে 115 টু 120 মোটামুটি এটা কিন্তু ফাইনাল একটা cut off পেলেও যেতে পারে, ঠিক আছে? তো কেউ কেউ যদি বা কোনো ইউআর যদি 60 পেয়ে থাকো, তো তোমার অবশ্যই টার্গেট করা উচিত 60+ মেন্সের জন্য ডেসক্রিপটিভে, ঠিক আছে? ওবিসি এতে 103 থেকে 108, ওবিসি বিতে 107 থেকে 112, ইডব্লিউএস এ 101 থেকে 106, এসসিতে 100 থেকে 105 আর এসটিতে 85 থেকে 90। আমি মোটামুটি ±5 করে রেখেছি, মানে রেঞ্জটা আমি 5-এর মধ্যেই রেখেছি, বেশি আমি করিনি। আমার আইডিয়া অনুযায়ী অ্যাটলিস্ট regional পেতে গেলে আমি এটা ম্যাক্সিমাম বলছি, কমলেও কমতে পারে। দেখো ডেসক্রিপটিভে কি হয়, ডেসক্রিপটিভে যদি যিনি খাতা দেখছেন তিনি যদি হাত খুলে নাম্বার দেন, তা সেক্ষেত্রে কাট অফটা বাড়লেও বাড়তে পারে। হয়তো যেখানে অ্যাভারেজ স্কোর হওয়া উচিত ছিল 55-56, সেখানে অ্যাভারেজ স্কোর হয়ে গেল 65-66। তো অবভিয়াসলি সেটা একটা এফেক্ট পড়তেই পারে। তো আমি যদি গতবারের সিনারিওটা যদি রিপিট হয়, অর্থাৎ গতবারের মতো যদি মোটামুটি ধরে নিলাম এভাবে যদি চলতে থাকে, তাহলে এবার কাট অফটা কিন্তু আমরা এরকম দেখতে পারি regional এর ক্ষেত্রে। তো ম্যাক্সিমাম আমরা যদি দেখি যে লাস্ট ইয়ারে 7227 ভ্যাকান্সি ছিল, মেন্সের জন্য ডাক পেয়েছিল প্রায় 66,000 জন, আর ডকুমেন্ট ভেরিফিকেশন কাম তোমার যে কম্পিউটার টেস্ট ছিল, কম্পিউটার টেস্ট সেখানে মোটামুটি 9600 মতো ডাক পেয়েছিল, আর টোটাল ভ্যাকান্সি ছিল 7227, অর্থাৎ মোটামুটি 2000 ছেলে পেলে 2000 ক্যান্ডিডেট মতো এক্সট্রা ডাক পেয়েছিল। তো সেই হিসাবে কাট অফ গেছিল হচ্ছে তোমার, I mean ভুল বললাম, হ্যাঁ সেই হিসাবে কাট অফ গেছিল হচ্ছে এটা, ঠিক আছে। তো তারপর অনেকে নন জয়েনিং পোস্ট ছিল, তো সেগুলো মোটামুটি করে নিয়েছে। তো এই হচ্ছে কথা। তো এবার মোটামুটি যদি 8500 হয়, তো সেক্ষেত্রে ধরে নাও মোটামুটি ফাইনাল মেরিট লিস্টে ফাইনালি কম্পিউটার টেস্টের জন্য 11,000 মতো ছাত্রছাত্রীকে ডাকবে, 10,000 থেকে 10,500 বা 11,000 এরকম মতো। তো আমার মতে cut off মোটামুটি এরকম রেঞ্জে যাওয়া উচিত, ঠিক আছে। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা অ্যাজাম্পশন, এবং আমার এই অ্যাজাম্পশনটা পুরোপুরি অ্যাজাম্পশন নয়, বেসড অন প্রিভিয়াস ইয়ার এবং বেসড অন তোমার difficulty level, based on logic, ঠিক আছে। আমি সিওরিটির সঙ্গে বলছি না যে এটাই যাবে, আমি মোটামুটি আমার একটা আইডিয়া তোমাদেরকে সাথে শেয়ার করছি। এবার শোনো, এবার যেটা ঘটনা সেটা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন রয়েছে, দাদা secretariat, অনেকে কমেন্ট করেছে আগের ভিডিওটাতে যে secretariat পেতে গেলে আমাদেরকে কি কি, মানে আমাদের কত মার্কস অ্যাটেম্প করতে হবে, মানে কত মার্কস পেলে চলবে। তো তোমরা দেখো secretariat পেতে গেলে অ্যাটলিস্ট তো এখানে যে নাম্বারটা আছে সেখান থেকে অ্যাটলিস্ট তোমরা 15 যোগ করে নাও, ঠিক আছে। 10 থেকে 15 মোটামুটি তোমরা যোগ করো, 10 থেকে 15। তো এবারে তোমরা মোটামুটি ধরতে পারো 130 থেকে 135, ওবিসিতে তোমরা ধরতে পারো 100, মানে মোটামুটি 115 থেকে 120, ওবিসি বিতে তোমরা ধরো 120 থেকে মোটামুটি 125, ইডব্লিউএস এ মোটামুটি 115 থেকেই 120, এসসিতে ওই রকমই 115 থেকে 120, এসটিতে তোমরা ধরতে পারো যে 100, মানে 100 থেকে মোটামুটি 105 এরকম তোমরা ধরতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা এরকম একটা রেঞ্জে তোমরা রাখতেই পারো। এবার এখানে কিছুটা আমি একটা ম্যাক্সিমামই বলা চলে, মানে সেফ স্কোর এরকম থাকলে মোটামুটি তোমরা secretariat পাবে, এটা মোটামুটি শিওর, ঠিক আছে। তো এই আর কি, তো তোমরা ভালো করে দেখে নাও, 130 থেকে 135, 115 থেকে 120, 120 থেকে 125, 115 থেকে 120, 115 থেকে 120 আর 100 থেকে 105, মোটামুটি এই রেঞ্জে তোমরা ধরে রাখো বিষয়টাকে, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার।
নেক্সট হচ্ছে কি যে ডেসক্রিপটিভ। ডেসক্রিপটিভে হচ্ছে কি বেঙ্গলি আর ইংলিশ, ঠিক, বেঙ্গলি আর ইংলিশ, এই হচ্ছে ডেসক্রিপটিভ। তোমাদের প্রত্যেকেরই টার্গেট থাকবে যে অ্যাটলিস্ট, মানে টার্গেট তো বেশি রাখাই শ্রেয়, অন্তত 70+ টার্গেট। তো সেক্ষেত্রে তোমরা 60 থেকে 65 তোমরা যদি স্কোর করতে পারো খুবই ভালো কথা। তোমরা মানে আমার এটাই ধারণা, তোমরা ফাইনাল মেরিট লিস্টে অবশ্যই জায়গা করে নিতে পারবে। আর আমি নেক্সট হয়তো আমি একটা অনলাইন পেড ব্যাচ শুরু করতে পারি, সেটা হচ্ছে অনলি ফর মিসলেনিয়াস মেন্সের জন্য জিকে, ঠিক আছে? কারণ জিকেটা সেখানে ডেসক্রিপটিভ হয়, তো জিকে ডেসক্রিপটিভ ব্যাচ, জিকে যেখানে যেখানে জিকে ডেসক্রিপটিভ হয় সেগুলো আমি করাবো। যেমন হাইকোর্ট এলডি এর ওটা জিকেটা ডেসক্রিপটিভ হয়, তো সেগুলো মোটামুটি আমি একটা পেড ব্যাচ আমি আনতে পারি, কিছুদিনের মধ্যে আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো। এবং সেখানে আশা করছি বাংলা ইংলিশও একটা ডেসক্রিপটিভ থাকতে পারে একসাথে। তো চেষ্টা করছি কোনটা যেটা সুবিধা হবে আমরা করার চেষ্টা করব, অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই করে দেবো। তো এই হচ্ছে মোটামুটি একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু আপডেটস তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা মনে করো যে হ্যাঁ ঠিক আছে হেল্পফুল হচ্ছে তোমাদের জন্য, তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং শেয়ার করতে পারো বন্ধুদের সাথে। আর আমি চাইবো যে নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলোও যেন তোমাদের কাছে খুব ভালোভাবে পৌঁছয় এবং তোমরা যেন বেশ যে কথাবার্তাগুলো এই অনলাইনে শেয়ার করছি ইউটিউবের মাধ্যমে, তো সেগুলো যেন খুব সুন্দরভাবে তোমাদের কানে পৌঁছয় এবং তোমরা সেইভাবে যেন প্রিপারেশন নিতে থাকো। আজকের জন্য এখানেই। জয় হিন্দ, বন্দে মাতরম।